একটা নতুন মানুষ পাইয়া আমারে তুমি যেমন ঘুইরা ভুইলা গেছো, তুমি দেইখা নিও একদিন তোমারেও কেউ এমন কইরা ভুলে যাইব। তুমি তারে পাওনের লইগা পাখনা চিরা একজোড়া শালিকের লাখান ছটফট করবা। এখন যেমন রাত্তির হইলে নরম বালিশের মাথা পাইতা নতুন মানুষটার লগে খোশ গল্প করতে করতে সুখের ঘুম ঘুমাও, তখন আর পারবা না এইটা। ঘুমাইতে গেলে তোমার চোখের জলে বালিশ ভিজা চুপসাইয়া যাইব। তুমি অসহায় কাঙালের মতন জানালা খুইলা আকাশ দেখবা, নিজেরে কল্পনা করবা অসহায় চান্দের মতো। এক একটা রাত তোমার কাছে মনে হইব গোটা একটা শতাব্দী। একটা জোনাকি পোকার জীবন বাতি যেমন ভাবে খুব সহজে নিভা যায়, তেমন ভাবে তোমার জীবনের বাতি ফুরাইয়া আইব। কারো কাছ থেকে একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় তুমি হা কইরা চাইয়া থাকবা শালিক পাখির ছানার মতো, ঠিক যেমনটা আমি চাইতাম তোমার কাছে, ঠিক যেমনটা আমি চাইতাম তোমার কাছে।